মন যারে চায় তারে কি আর পায়, এই বাঁকা নদীর শাখাগুলো মিলেছে কোথায়? আসলে জীবনটা মানুষের এরকমই একটা আঁকা বাঁকা পথ দিয়েই এই পর্যন্ত চলে আসছে। আসলে মানুষের জীবন এরকম কিভাবে? মানুষ একটা স্বপ্ন দেখে, যেই স্বপ্নে তার সুখের দিশা মিলবে, কিন্তু জীবন চলার পথে যাইয়া থেমে যায়, সে কখনোই ওই সুখের দিশাগুলা খুঁজে পায় না। তখন সে হতাশ। আর এই হতাশাগ্রস্ত মানুষের জন্যই হলো আপনার একমাত্র সঠিক পথ পাওয়ার জন্য সেই পথগুলি হলো পীর মুর্শিদ, সেই পথগুলি হলো সুফিবাদ, সেই পথগুলি হলো একজন জ্ঞানী গুণী পাগল ফকির। আর আপনি আপনার সঠিক পথ যদি আপনি খুঁজে পেতে চান, তাইলে একজন জ্ঞানী গুণীর মানুষের সঙ্গ নেন, একজন সুফিবাদের পক্ষে আসেন, একজন পাগল ফকির যারা আছে দরবেশ তাদের কাছে আসেন। তাইলে আপনার যেখানে ব্যর্থ সেখানেই হবে স্বার্থ। আপনার যেখানে পড়ছে আঁকা বাঁকা পথের ভিতরে আপনি যেখানে থেমে গেছেন, আপনার সুন্দর সঠিক সেই উদ্দেশ্যটা পূরণ হয় নাই। সেই উদ্দেশ্য পূরণ করার জন্য আপনি চলে আসবেন একজন পাগল ফকিরের কাছে, অলি দরবেশের কাছে, যারা আপনাকে এই দিনের দিশারি দিতে পারবে আর জীবনের শেষ দিশা পর্যন্ত আপনাকে সুন্দর পথ চলার মতো একটা সুখ শান্তি খুঁজে বের করে দিবে। তাইলে আপনাকে প্রথম কি করতে হবে? আপনার জীবনটা চলার জন্য একজন বুজুর্গনে দিন, একজন কামেল মোকাম্মেল, একজন হাক্কানি লোকের হাতে হাত দিয়ে আহলে বায়াত গ্রহণ করা। আহলে বায়াত এর বাংলা আপনারা অবশ্যই বুঝছেন, কারো হাতে হাত দিয়া তওবা পাঠ করা। এখন নবীর যুগ নয়, এখন বেলায়েত। বেলায়েতে যদি আপনি পীর মুর্শিদের হাতে হাত রাখা তওবা না পড়েন, আপনি যদি মৃত্যু হয় আপনার মৃত্যুটা হবে জাহেলাতে। আল্লাহর নবী কাল হাসর ময়দানে আপনাকে উম্মাদ বলিয়া গ্রহণ করিবে না। তাই আপনি এখনো সময় আছে, আপনি আপনার মনের মানুষ চিনে আপনার যাকে ভালো লাগে তার কাছে যে একজন কামেল মোকাম্মেল হাক্কানি লোকের হাতে হাত দিয়ে তওবা পড়ে আপনার জীবনকে করেন সুন্দর। আপনার জীবনটা সেই যে আশা নদীর কাছে আপনি দাঁড়িয়েছিলেন, ওই আশাটা আপনার পূর্ণ হবে। সেই আশা যদি আপনার পূর্ণ করতে হয় তাহলে একজন ইমানওয়ালা পাগল ফকির মাস্তান দরবেশ তাদের সঙ্গ নিতে হবে। যদি আপনি সহজ মানুষ খুঁজে পেতে চান তাইলে আপনাকে একজন পাগল ফকিরের কাছে যাইতে হবে, একজন কামেল মোকাম্মেল গুরুর হাতে হাত দিতে হবে, আপনার জীবন হবে সুন্দর। তাই আপনাদের সকলের জন্য আজকের এই কথাগুলো বললাম।
সকল মানুষের উদ্দেশ্যে, দেশ ও দেশের বাইরে যারা আছেন, আপনারা আমার এই কথাগুলা একটু মনোযোগ সহকারে শুনবেন। আপনি ওস্তাদ ছাড়া কখনোই শিক্ষক হতে পারবেন না, ওস্তাদ আপনার লাগবে। ঠিক তেমনি আপনি যদি পারাপার হতে চান, তাইলে আপনার কামেল মোকাম্মেল হাক্কানি একজন গুরুর হাতে হাত দিতে হবে।
আপনাদের সকলের কাছে আমার একটি প্রেম কি দেহতে কথা নাকি মন কথা?
আর গুরুর হাতে হাত না দেওয়া পর্যন্ত আপনি সঠিক দিশা, সঠিক সন্ধান, সুন্দর পথ আপনি খুঁজে পাবেন না।
যদি দেহটাকে হয়ে থাকে তাহলে পতিতালয় কেন শ্রেষ্ঠ প্রেমিকা
আপনি কত কোনো না কোনো এক জায়গায় থেমে যাবেন, ওখান থেকেই আপনাকে পার করে দেওয়ার জন্য ওস্তাদ গুরু ভজতে হবে।
এটা আমি আপনাদের জানি।
গুরু ভজলে, একজন মানুষ ভজলে আপনি সোনার মানুষ হবেন। তাই আজকের মতো এখানেই রাখছি। আমার এই কথাগুলা যদি ভালো লাগে আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন। নিত্য নতুন নতুন কথা আপনাদেরকে শোনাবো। এই বলে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।